আপুরা, সফট টোট ব্যাগ যারা চাচ্ছিলেন একটু লুজ টাইপের মধ্যে, বড় সড়ো টোট ব্যাগ অফিসে ইউজ করবেন, তারপরে ভার্সিটিতে নিয়ে যাবেন, তাদের জন্য কিন্তু নতুন একটা কালেকশন চলে আসছে। তো দেখেন, এগুলো কিন্তু জেনুইন ইম্পোর্টেড ব্যাগ। আমি আপনাদেরকে একদম ক্লোজ থেকে এটার স্টিচ ফিনিশিংগুলো দেখাই। দেখেন এত নিখুঁত আর সুন্দর ফিনিশিং, এটা দেখতে একটা মানে অ্যাস্থেটিক লুক আছে, ঠিক আছে। এই প্রাইস, এটার যে প্রাইসটা দিব, মানে এই প্রাইসে কিন্তু আপনারা লোকাল ব্যাগ কিনেন। আমার খুব খারাপ লাগে যখন দেখি যে লোকাল ব্যাগগুলো খাপায় খাপায় কিনতেছেন এই প্রাইসের মধ্যে। কেন ভাই? এই যে ব্যাগ এক্সপ্রেস আসেন না, আমরা ইম্পোর্টেড ব্যাগ দিতেছি আপনাদের লোকাল ব্যাগের দামে। লোকাল ব্যাগেও কিন্তু মানে এত কম প্রাইস হয় না যদি এই টাইপের কোয়ালিটি হয়, কিন্তু সেগুলো আপনারা খাপায় খাপায় কিনতেছেন, ওই ছবি দেখে একটু কালার বুস্ট করে ছবি দিচ্ছে আপনাদেরকে, পেজের মধ্যে দেখে নিয়ে নিচ্ছেন। কিন্তু আপনারা যখন পরবর্তীতে ওইগুলো হাতে নেবেন না, আপনার সব ভালো, ড্রেসটা ভালো, জুতা ভালো, ওই ব্যাগটার জন্য আপনার লুকটা খারাপ হয়ে যাবে। আপনারা এই ব্যাগগুলো কেনেন, যদি নিতেই হয় তাহলে আমাদের ব্যাগ এক্সপ্রেস 2.0 থেকে কিনেন। আমরা এমন এমন ডিজাইন আনি যেগুলা আপনাদের প্রাইসটা কম হলেও আপনার লুকটা নষ্ট করবে না, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ইম্পোর্টেড, এগুলো স্টিচ ফিনিশিংগুলো খুবই সুন্দর। আর ওই যে লোকাল যেগুলো কিনেন না, ওরা কিন্তু এই যে ক্লোজ থেকে আপনাকে এই যে স্টিচগুলো দেখানোর সাহস পাবে না। তারপরে এই যে এখানে যে বর্ডার থাকে না, ওগুলো দেখানোর সাহস পায় না, ওরা খালি ওই যে দূরের থেকে একটু হাতে নিয়ে দেখায়। তো আমাদের এগুলো হচ্ছে একদম ডিটেললি এগুলো কোয়ালিটি থাকবে। দুইটা, এটার মধ্যে তিনটা কালার আছে, আজকে একটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। এটা হচ্ছে সিলভার কালারটা, খুব সুন্দর দেখেন, খুবই ক্লাসি এটা লুক। সাইজটা সব বলে দেবো, প্রাইসটাও বলে দেবো। এরপর এটার মধ্যে কিন্তু একটা অফ হোয়াইট আছে, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর। এটা আসলে ইনটেক ছিল তো, এই একটু আগে সিলভার যেটা দেখছেন ওইটা ছিল আমাদের শোতে, ঠিক আছে। তো ওইটা, এগুলো যখন ইউজ করবেন তখন ওইটার মতো সুন্দর একটা শেপে চলে আসবে। খুব সুন্দর একটা জিনিস দেখেন, এত সফট, তুলতুলা নরম হবে, ঠিক আছে। তো এটার মধ্যে কিন্তু আমাদের কাছে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনাদের খাকি কালারটা, বিস্কিট কালারটা, এত সফট ব্যাগগুলা হাতে পেলে বুঝতে পারবেন। এগুলো ফিনিশিংটা আলাদা, এগুলা প্রাইসটা কম হলেও আপনার লুক নষ্ট করবে না, লুকটা আরেকটু গর্জিয়াস করে দিবে, একটা ম্যাচিউরড লুক দিবে, ঠিক আছে। এগুলো যে কোনো এজের আপনারা ইউজ করতে পারেন, ভার্সিটি, কলেজ সব পারপাসে। এটার মধ্যে কিন্তু বই খাতা চলে আসে। সাইজটা এবার আমরা বলে দিই, প্রাইসও কিন্তু বলে দিব, কারণ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। মিস করবেন না কেউ। আমি দেখেন এই যে বেজ লেন্থ থেকে বলি, ঠিক আছে, এই জায়গাটা ইউজ করতে পারবেন। দেখেন প্রায় 15 ইঞ্চির মতো আছে, তো আপনারা 1 ইঞ্চি ছেড়েই ধরেন ফর সেফটি, 1 ইঞ্চি ছেড়ে ধরেন, তাহলে আপনারা 14 ইঞ্চি যে কোনো জিনিস এটার মধ্যে নিয়ে নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা ব্যাগ। এটা কিন্তু এই হ্যান্ডেলটা দিয়েই টোট ব্যাগের মতো শোল্ডারে নেওয়া যায়, আবার লং বেল্টও আছে, বাইরের দিকটাতে একটা পকেটও আছে। খুবই সফট হবে ব্যাগগুলো, ভিতরে চলে যায় অপশনটা, ঠিক আছে। দেখেন এটা কিন্তু ফুল ক্লোজ চেন, একটা সুইও থাকলে সেটা বের হয়ে যাওয়ার সুযোগ নেই। এরপরে এই যে ভিতরটা দেখেন কত সুন্দর মেরুন কালারের ফেব্রিক। কেন লোকাল ব্যাগ কিনবেন ভাই? ব্যাগ এক্সপ্রেস 2.0-র কাস্টমারদের বলছি ভাই, লোকাল ব্যাগ ট্যাগ না কিনে ওর থেকে কম প্রাইসে এগুলো পাবেন। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লং বেল্ট, মেটালের কালারগুলো কিন্তু সিলভার, তাই ফেড হয়ে যাওয়ার কোনো চান্স নেই। এই যে দেখেন এই জায়গাটাতে একটা চেইন পকেট, ভিতরে চেইনটা দেখছেন মেটালের চেইন। আর লোকাল ব্যাগে দেয় কি প্লাস্টিকের চেন দিতে। ভাই একটা চেন দিতে কয় টাকা লাগে, এতগুলা টাকা নিচ্ছে, কিন্তু লোকাল ব্যাগ খারাপ জিনিস দিচ্ছে। এই দেখেন দুইটা পকেট। তো আসলে এগুলো দেখে আফসোস লাগে দেখে আমি না বারবার বলি, আপনাদের এত এডুকেট করার চেষ্টা করি এই পেজটার মধ্যে। সব ভিডিওতে আমার একটু বড় বড় হয়, কারণ অনেক কথাই বলি। একটা ব্যাগে কিন্তু আপনার লুকটা পাল্টায় দিতে পারে। আপনার সব ভালো বা আপনার সবই খারাপ, কিন্তু আপনার ব্যাগটা সুন্দর, আপনার পার্সোনালিটি সেটা বোঝাবে যে আপনার ব্যাগটা হাতে যেটা থাকবে ওইটাই হচ্ছে আপনার পার্সোনালিটি, ঠিক আছে? তো ওইটাই একটু ভালো রাখার চেষ্টা করবেন, ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, ভালো পেজ থেকে নেওয়ার চেষ্টা করবেন যাদের ভিতরে স্বচ্ছতা আছে। তো অবশ্যই আপনার ব্যাগ এক্সপ্রেস থেকে এটা নিয়ে নিতে পারবেন। প্রাইসটা থাকবে, আগে ছিল কত? আগে ছিল কিন্তু এগুলা 1600-1700 টাকা প্রাইস ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকায়। কল্পনা করা যায় ভাই, 1100 টাকায় ইম্পোর্টেড সফট বিগ সাইজের একটা লুজ ব্যাগ। যার যে কালারটা পছন্দ হবে এক পিস করে আছে, দ্রুত নিয়ে নেবেন।